আজকের এই ভিডিওটা যদি তোমাদের সামনে এসে থাকে তাহলে জানবে এটা কিন্তু কোনো কোইন্সিডেন্ট না। ইউনিভার্স তোমাদেরকে দিতে চাইছে একটা সম্পূর্ণ গাইডেন্স, যেটা পুরো ডিসেম্বর মাসটা তোমাদের কেমন কাটতে চলেছে। সো এই ভিডিওটা যদি তোমাদের সামনে চলে এসে থাকে তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। 2025 সাল শেষ হতে চলেছে। সো 2025 সালের এই ডিসেম্বর মাস যারা এই ভিডিওটা দেখছে ওভারঅল তাদের কেমন যাবে, চলো তাহলে উত্তরটা জেনে নিই। গুড, বাহ বাহ। আমার হাতে আছে 5টা কার্ড। আমি এখানে কিন্তু সম্পূর্ণ গাইডেন্স ডিসেম্বর মাসের জন্য পেয়ে গেছি। সো এবার এটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো অ্যান্ড তোমাদের বলবো যে তোমাদের এই মাসটা ঠিক কেমন যেতে চলেছে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো তাদের জন্য ফার্স্ট কার্ড যেটা উঠেছে সেটা হলো এই মাসটা তাদের জন্য কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জিং মাস হতে চলেছে। ক্ল্যারিটি, সত্যকে উদ্ঘাটন করা এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার মাস হতে চলেছে। এই কার্ড অনুযায়ী ইউনিভার্স তোমাদেরকে যে বার্তাটি দিতে চলেছে তা হলো তোমাদের মনের সমস্ত জঞ্জাল কিন্তু কেটে যাবে। এই মাসে কে ভালো কে খারাপ সেটা তোমরা নিজে থেকেই বুঝতে পারবে। সম্পর্ক অথবা কাজ নিয়ে একটা বিরাট সিদ্ধান্ত তোমরা এই মাসের মধ্যেই নেবে। তোমাদের এই ফার্স্ট কার্ড অনুযায়ী ভীষণ স্ট্রং মাইন্ড সিকিউরিটি দেখাচ্ছে। তো চলো নেক্সট কার্ড সম্পর্কে জেনে নিই। ওয়াও, তোমাদের দ্বিতীয় কার্ড অনুযায়ী যে গাইডেন্স এসেছে সেখানে দেখা যাচ্ছে তোমরা নতুন কোনো কাজের দিকে খুব সহজেই কিন্তু এগিয়ে যাবে। নতুন নতুন কাজের অফার তোমাদের কাছে খুব সহজেই আসবে। নিজেদের প্ল্যানগুলোকে বাস্তবে পরিণত করার একটা খুব ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে। এই মাসে তোমরা কোনো ভ্রমণ বা বিদেশ যাত্রার দিকে অগ্রসর হতে পারো এবং ভবিষ্যতের জন্য একটা খুব শক্তিশালী এনার্জি কিন্তু তোমাদের মধ্যে কাজ করবে, যেটা কিন্তু একদম লং টাইম গ্রোথ। চলো এবার তৃতীয় কার্ডে কি উঠেছে দেখে নেওয়া যাক। এই কার্ডটি তোমাদের যে বার্তাটা দিচ্ছে সেটা হলো তোমরা নতুন কোনো সম্পর্কে কিন্তু জড়াতে চলেছ। পুরনো সম্পর্ক বা পুরনো কাজ ছেড়ে দিয়ে তোমরা নতুন কোনো কাজ বা নতুন কোনো সম্পর্কের দিকে এগিয়ে যেতে চলেছ এবং তোমাদের সামনে ভবিষ্যৎ নিয়ে দুটো অপশান থাকবে, যার মধ্যে তোমরা নিজে থেকে নিজেদের ভবিষ্যৎ চয়েস করতে পারবে। যারা আজকে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অনেক নতুন পরিবর্তনের সামনে এসে দাঁড়াবে। এবার বলে দিই 4 নাম্বার কার্ডটা সম্পর্কে ইউনিভার্স তোমাদের কি বলতে চাইছে। এই ডিসেম্বর মাসেই কিন্তু তোমাদের টাকা পয়সা, মান সম্মান এগুলো অনেকটাই বাড়বে। এগুলোকে ধরে রাখার ক্ষমতাও তোমাদের মধ্যে প্রবল হবে। এই মাসে তোমরা যে কোনো কাজ শুরু করো না কেন সেই কাজে তোমরা বিশেষ লাভ পাবে। বাড়ি, ঘর, পরিবার, আর্থিক স্থিতি অনেকটাই কিন্তু স্টেবল হবে।
বিশেষ করে মহিলাদের জন্য কিন্তু একটা আর্থিক উন্নতির সুযোগ দেখা যাচ্ছে। মানি স্টেবিলিটি এবং সেলফ গ্রোথ কিন্তু এই মাসেই বাড়বে। এবং এই লাস্ট কার্ডে ইউনিভার্স তোমাদের যা বলতে চাইছে সেটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী মেসেজ। এই মাসে তোমরা নতুন করে ইনকাম করার সুযোগ পেতে চলেছ। ইয়েস, ঠিক শুনেছ। যাদের চাকরি হচ্ছিল না, সমস্ত কিছু আটকে ছিল, বা কেউ নতুন ব্যবসা শুরু করবে ভাবছিলে পারছিলে না, বা যে কোনো দিক থেকে টাকা পয়সা আটকে ছিল, সেই সংক্রান্ত সমস্যাগুলো ঠিক হতে চলেছে। এই ডিসেম্বর মাসেই হতে পারে অর্থপ্রাপ্তি। তোমরা হঠাৎ কোথাও থেকে অর্থকে প্রাপ্তি করতে পারো। নিজেদের উপার্জন, ধন লাভ তোমাদের একটা নতুন সূচনা নিয়ে আসবে। অর্থাৎ এই 5টা কার্ড অনুযায়ী তোমাদের ইউনিভার্স যে মেসেজটা দিচ্ছে সেটা কিন্তু ভীষণ স্ট্রং এবং ভীষণ পজিটিভ। সিদ্ধান্ত নেওয়ার পুরো সাহস তোমাদের এই মাসে থাকবে। আসবে নতুন কাজের সুযোগ, মিলবে ধনপ্রাপ্তির কোনো খবর, সম্পর্ক আর কেরিয়ারে ক্ল্যারিটি থাকবে, টাকা আসবে, নতুন সুযোগ তোমরা পাবে এবং স্থিতি ও সুরক্ষা কিন্তু তোমাদের সব সময় বজায় থাকবে। হে ইউনিভার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছে তাদের সকলের জন্য জীবনের সাফল্য, সমৃদ্ধি এবং ভালোবাসার রাস্তা খুলে দাও। Thank you universe, thank you universe, thank you universe. Radhe Radhe, Joy Shrikrishna.